যে আমার ঝাঝরা বুকের উপর ফুটে উঠেছে যে মানচিত্র তার নাম ভারত বর্ষ আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে চা বাগিচা হে কফি খেতে কয়লা খাদনী পাহাড়ি অরুণে লেখা হয়েছে যে ভালোবাসা তার নাম ভারত বর্ষ আমার অশ্রুর জলুসেতে আর হাড়ির ফসপেটে খুনির যে রুক্ষ কঠোর মাটিতে বোনা হয়েছে যে অন্তহীন গান ও গানের স্বপ্ন তার নাম ভারতবর্ষ আমার ঠান্ডা মুখের ওপর এখন গাঢ় হয়ে জমে আছে ভাগরা নাগালের পাথুরে বাঁধের গম্ভীর ছায়া ডিগবাইয়ের বুক থেকে মায়ের দুধের মতো উঠে আসা তেলে ভেসে যাচ্ছে আমার সারা শরীর কপাল থেকে দাঙ্গার রক্ত মুছে ফেলে আমাকে বুকে করে তুলে দিতে এসেছে আমি তাপাদের সুতকলের জঙ্গি মজুর আমার মৃতদেহের পাহারা দারাজ প্রতিটি হাল বহনকারী বলরাম প্রতিটি ধর্ষিতা আদিবাসী যুবতীর সুখ নয় ক্রোধের আগুনে শেষ সজ্জা ভরাট গর্ভের মতো আকাশে আকাশে কেঁপে উঠছে মেঘ বৃষ্টি আসবে ভাতকে স্টেন গান আর আমার মাছ বরাবর ঝরে যাবে বরফ গলা গঙ্গোত্রী আর একটু পরে প্রতিটি মরা খাল বিল পুকুর কানাই কানাই ভরে উঠবে আমার মায়ের চোখের মতো প্রতিটি পাথর ঢেকে যাবে উদ্ভিদের সবুজ চুম্বনে ওড়িশির ছন্দে ভারতনাট্যমের সাঁওতালি মাদলে আর আলোড়নে জেগে উঠবে উৎসবের রাত সেই রাতে সেই তারাই তারাই ফেটে পড়া মেহফিলের রাতে তোমরা ফুলেছ না আমাকে যার ছেড়া হাত ভাষা জঠর উপড়ে আনা কলজে ফোটা ফোটা অশ্রু রক্ত ঘাম মাইল মাইল অভিমান আর ভালোবাসার নাম স্বদেশ স্বাধীনতা ভারতবর্ষ